বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের জন্য আসলো ঐতিহাসিক খবর। এবার সরাসরি ভারতীয় ভিসা ও নাগরিকত্ব পেতে যাচ্ছেন বহু বাংলাদেশি হিন্দু ভাই বোন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাংলাদেশে বসবাসরত সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য এই তথ্য হতে পারে জীবন বদলে দেওয়ার মতো। সম্প্রতি ভারতের অভ্যন্তরীণ একাধিক সূত্র ও মিডিয়া রিপোর্টে উঠে এসেছে এক বিশাল সিদ্ধান্ত, যেখানে ভারত সরকার বাংলাদেশি হিন্দুদের নাগরিকত্ব ও ভিসা নিয়ে একটি বড় পদক্ষেপ নিতে চলেছে। আপনারা জানেন, 2019 সালের ভারত কেন্দ্রীয় সরকার সংশোধিত নাগরিকত্ব আইন অর্থাৎ সিএএ পাশ করেছিল। এই আইনের আওতায় বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তান থেকে আগত হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পারসি ও খ্রিস্টান ধর্মাবলম্বী ভারতের নাগরিকত্ব পেতে পারে। এই আইনের মাধ্যমে মূল লক্ষ্য ছিল ধর্মীয় নিপীড়নের কারণে যেসব সংখ্যালঘুরা প্রতিবেশী দেশ থেকে ভারতে এসেছেন, তাদেরকে নিরাপত্তা ও স্থায়ী বসবাসের অধিকার করে দেওয়া। ভারতের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে, যেখানে বাংলাদেশের হিন্দুদের জন্য আরও সহজতর করা হচ্ছে নাগরিকত্ব ও লং টার্ম ভিসা, যেটা সংক্ষেপে আমরা এলটিভি ভিসা নামে জানি। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর এক যৌথ আলোচনায় উঠে এসেছে এই বিষয়টি। রাজনৈতিক মতভেদ সত্ত্বেও উভয়ের মধ্যে নাকি কিছুটা সমঝোতা হয়েছে, যাতে সীমান্তবর্তী রাজ্যগুলো, বিশেষ করে পশ্চিমবঙ্গে বাংলাদেশি হিন্দুদের গ্রহণ করার প্রস্তুতি শুরু হয়। কি সুবিধা পাবে নাগরিকরা? Long term visa. যেসব হিন্দু বাংলাদেশ থেকে ভারতে যেতে চান, তারা 5 বছরের জন্য লং টার্ম ভিসা পেতে পারেন। এই 5 বছরের মধ্যে ভারতে থেকে নির্দিষ্ট কাগজপত্র ও প্রক্রিয়ার মাধ্যমে তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। সরকারি সুযোগ সুবিধা থাকবে আপনাদের জন্য। নাগরিকত্ব পেলে তারা শিক্ষা, স্বাস্থ্য ও রেশন কার্ড সহ সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। কোন কোন কাগজপত্র লাগবে এই ভারতের ভিসা এবং ভারতের স্থায়ী নাগরিকত্ব হতে? যারা এই সুবিধা নিতে চান, তাদের জন্য প্রয়োজন হতে পারে বাংলাদেশি পরিচয়পত্র বা জন্ম সনদ, ধর্মীয় পরিচয় সংক্রান্ত তথ্য, ভারতে বসবাসের প্রমাণ, যদি ইতিমধ্যে আপনি ভারতে চলে যান সেক্ষেত্রে, আবেদনের ফর্ম ও ছবি। এ ধরনের সুবিধা নেওয়ার সময় কোনো দালালের খপ্পরে পড়বেন না। সরাসরিভাবে সরকারিভাবে নির্ধারিত ওয়েবসাইট বা দূতাবাস থেকে সঠিক তথ্য ও আবেদনপত্র সংগ্রহ করুন।
বন্ধুরা, বাংলাদেশি হিন্দুদের জন্য এটি একটি আশার আলো। যারা ভারতে নতুন জীবন শুরু করতে চান, তাদের জন্য এটি হতে পারে একটি বড় সুযোগ। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনি এই বিষয়ে কি ভাবছেন। আর হ্যাঁ, এমন আরও গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আমরা ভারতীয় ভিসা রিলেটেড আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।